আজকে আমরা খুব সহজভাবে ঘরেই তৈরি করব একেবারে পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলের মজাদার চিকেন বার্গার। যারা বার্গার খেতে ভালোবাসেন এই রেসিপিটা একবার ট্রাই করলে বারবার বানাতে ইচ্ছা করবে। চলুন প্রথমে বার্গারের মূল অংশ মানে চিকেন পেটি তৈরি করে নিই। একটা বড় বাটিতে নিচ্ছি 500 গ্রাম বনলেস চিকেন, এর সঙ্গে দিচ্ছি লবণ স্বাদ মতো, আরও দিচ্ছি 1 চামচ গোলমরিচ গুঁড়া, 1 চামচ গুঁড়া মরিচ, 2 চামচ আদা রসুন বাটা, 1 চামচ বারবিকিউ সস, 1 চামচ সয়া সস, আর সাথে দিচ্ছি 4টা কাঁচামরিচ। সব উপকরণ একসাথে ভালোভাবে মেখে নিলাম। এবার এই মিশ্রণটা ব্লেন্ডারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড হয়ে গেলে একটা বাটিতে নিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি আর হাফ কাপ ব্রেড ক্রামস। সব কিছু আবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার একটা কাটার দিয়ে বার্গার প্যাটির মতো করে শেপ দিয়ে নিচ্ছি সুন্দর করে। এবার চলুন প্যাটিগুলি কোটিং করে নিই। একটা আলাদা বাটিতে নিচ্ছি সামান্য পানি, এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 2 টেবিল চামচ আটা। এই মিশ্রণটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার প্রতিটি প্যাটি এই মিশ্রণে ডুবিয়ে ব্রেড ক্রামস দিয়ে ভালোভাবে কোট করে নিচ্ছি। এইভাবে সব প্যাটি বানিয়ে ফ্রিজে রেখে ফ্রোজেন করে রাখতে পারেন। যখন ইচ্ছা ভেজে নিলেই তৈরি হবে দারুণ বার্গার।
চলুন এবার তৈরি করা পেটিগুলোকে হালকা আঁচে গোল্ডেন করে ভেজে নিই। এক পাশ সুন্দর করে ভাজা হলে আরেক পাশ উল্টে দিবেন। দুই পাশই সুন্দর করে সোনালি রং হলে নামিয়ে ফেলবেন। এবার বানিয়ে নেই বার্গারের জন্য দারুণ একটা সস। একটা বাটিতে নিচ্ছি 2 চামচ মেয়োনিজ, 1 চামচ টমেটো সস আর 1 চামচ বারবিকিউ সস। সব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই সসটাই আপনার বার্গারকে রেস্টুরেন্টের মতো স্বাদ এনে দিবে। এবার বার্গার বানিয়ে ফেলি। বন রুটির মাঝখানে সসটা ভালোভাবে দিয়ে দিচ্ছি। এরপর তার উপরে রাখছি আমাদের হট আর ক্রিস্পি চিকেন প্যাটি। চাইলে সামান্য লেবু বা লেটুসও যোগ করতে পারেন। আর তৈরি হয়ে গেল একদম রেস্টুরেন্ট স্টাইলের খুবই সহজে ঘরে তৈরি সুপার টেস্টি চিকেন বার্গার। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।